Guys, welcome back to my channel. আপনারা দেখছেন পায়েল দিব্যেন্দু ভ্লগ। আর কেমন আছেন আপনারা সকলে? আমি তো খুব ভালো আছি। আজকে বৃষ্টির মরশুম, সকাল থেকে আজকে অনবরত বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে। তো এখন একটু বন্ধ আছে, আমি এখন ছাদে রয়েছি। আর আমাকে এই গাছটা দেখিয়ে আপনারা বলুন তো, এই গাছটার মানে ফুলটার কি নাম, আর এই গাছটাও বলবেন, আমার খুব ভালো লাগে। তো একদিন আমি আমার ছাদের সমস্ত গাছ নিয়ে ভ্লগস বানাবো, আর সেদিন আপনাদের সাথে আমার একটা আমার ছাদ বাগানের ফ্লাওয়ার্স আপনাদের সাথে আমি শেয়ার করব। আর সকলে কেমন আছেন, কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবো। আর আমাকে প্লিজ সাপোর্ট করুন বন্ধুরা, আমিও চাই আপনাদের মতন করে নিজেকে একটা জায়গা দিতে। তো প্লিজ সকলে আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আর অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো। আমরা আমি চেষ্টা করব অবশ্যই। আপনারা আমাকে মানে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর আমিও অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করব আমার মতো যদি নতুন চ্যানেল হয়ে থাকে। আর যদি কথাবার্তার মধ্যে কোনো ভুল থেকে থাকে বা আপনাদের মনে হয় আমি হয়তো বলতে পারছি না, অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দেবেন। কারণ মানুষ তো আস্তে আস্তে শেখে, আমিও অবশ্য অবশ্য পারবো। আমি একটু নার্ভাস ফিল করছি, তো বুঝতেই পারছেন প্রথম প্রথম। অবশ্যই আমার পাশে থেকো, তোমরা যদি না পাশে থাকো হয়তো আমি কিছুই করতে পারবো না। আর আমার প্রথম ভিডিওটা তোমরা খুব ভালোবাসা দিয়েছো, এভাবেই আমার পাশে থাকো। আর সকলে যে যেখান থেকে আছো সুস্থ থাকো, সবাইকে নিয়ে একসাথে চলো, আর খুব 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 ভালো থেকো। আর বৃষ্টির দিনে অবশ্যই খিচুড়ি করো, কিন্তু আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হয়নি। আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আর আমার মতো কে কে আছে যারা খিচুড়ি খেতে ভালোবাসে আমার কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.